যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। সুজন হলে তেঁতুল পাতায় নজন বসা যায় কিনা আমি জানি না, তবে সুজন হলে খুব কম উপকরণে এবং খুব কম সময়ে খুব সহজে খুব টেস্টি রান্না করা যায়। আগে হ্যাঁ, আজকের রেসিপিটা সেরকমই। আজকের রেসিপিটার নাম আপনারা দেখিয়েছেন, সেটার নাম পনীর তিন্তিড়ী। এবার তিন্তিড়ী কথাটার অর্থ কি আপনাদের বলি। তিন্তিড়ী কথাটার অর্থ হলো তেঁতুল। বাংলায় মানে প্রাচীন বাংলায় তেঁতুলের ভালো নাম কিন্তু তিন্তিড়ী বা তিন্তিলি। তো আজকে আমরা তেঁতুল দিয়েই পনিরের একটা রেসিপি বানাবো। এটাকে কতকটা পনিরের টক বা পনিরের চাটনিও বলতে পারেন, কারণ এটা টক টক মিষ্টি মিষ্টি খেতে হয়। কিন্তু মোদ্দা ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে যে খুব সহজে খুব কম সময়ে একদম কম উপকরণে আপনারা কিন্তু রান্নাটা করে ফেলতে পারেন। তাহলে চলুন আর দেরি করব না, আজকে রান্না করে ফেলি। আজকে অভিনেতার রান্নাঘরের রেসিপি পনীর তিন্তিড়ী।
Paneer tintidi বানানোর জন্য যে যে জিনিসগুলো দরকার আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি এবং সেগুলোকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো তেঁতুল। এই তেঁতুলটাকে আমি গরম জলে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। এখানে চার চা চামচ চিনি নিয়ে নিয়েছি। আছে নুন, নুন আমরা স্বাদ মতো দেব। এখানে দু চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং লাল লঙ্কা গুঁড়ো রয়েছে, আমি দুটোকে একসাথে মিক্স করে নিয়েছি। এখানে আছে দেড় টেবিল চামচ ঘি আর আছে হাফ চা চামচ সর্ষে। এই সর্ষেটাকে আমরা ফোড়নে দেব। এবারে আমরা প্রথমে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে ভাজবার জন্য প্রথমে আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে সেটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম এবং ঘিটাকে খুব ভালো করে গরম হতে দেব। যতক্ষণে ঘি গরম হবে ততক্ষণে আমরা পনিরটাকে একটু নুন দিয়ে মাখিয়ে নেব। পনিরগুলোকে আমি এইভাবে নুন দিয়ে মাখিয়ে নিলাম। ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি পনিরগুলোকে খুব হালকাভাবে ভেজে নেব।
এই দেখুন, পনিরগুলোকে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি। সিমিলারভাবে আমি বাকি পনিরগুলোকেও ভেজে নেব। আমাদের সবগুলো পনির ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে বাকি ঘিটা ঢেলে দিলাম। বাকি ঘিটাকে আমরা খুব ভালো করে গরম করে নিচ্ছি। অন্যদিকে আমি কি করেছি দেখুন, ভেজানো তেঁতুলটা থেকে এইভাবে হাত দিয়ে তেঁতুলের কাঁধটা বার করে নিয়েছি। এইভাবে ঘিটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে সর্ষেগুলো দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে তেঁতুলের কাঁধটা দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে একটু বেশিই লাগবে। এই দেখুন, আমি প্রথমে তিন চা চামচ চিনি দিলাম এবং এক চা চামচ নুন দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং লাল লঙ্কা গুঁড়োটা। এইবারে এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই সম্পূর্ণ মিশ্রণটায় একটু কষে যাওয়ার পর আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমি তেঁতুলের কাতটা যেই বাটির মধ্যে করেছিলাম সেই বাটির মধ্যে জল নিয়ে সেই জলটা ঢেলে দিচ্ছি। এবারে এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। আমি এর মধ্যে আরও হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা এটা একটু টেস্ট করে দেখে নেবেন। আর হাফ চা চামচ নুনও দিয়ে দিলাম, যেহেতু জল দিয়েছি। ঝোলটা ফুটে এসছে। এবারে আমি এর মধ্যে পনিরগুলো ঢেলে দিচ্ছি। এইবারে এই ঝোলটাকে আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে একদম গা মাখা গা মাখা করে নেব।
এই দেখুন, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, প্রায় গা মাখা হয়ে এসছে। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দেব এবং দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই হলো আমাদের পনীর তিন্তিড়ী। গরমের দিনে খুব সহজেই বানিয়ে ফেলুন টক ঝাল মিষ্টি এই রেসিপি।
এই রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে subscribe করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।